বারবার ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু, আর এটা রুখতেই এবার নয়া পদক্ষেপ। হাতি বাঁচাতে নতুন প্রযুক্তি। রেল লাইনে তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে হাতি এলেই অপটিক্যাল ফাইবারের মাধ্যমে সংকেত পৌঁছে যাবে রেলের কন্ট্রোল রুমে, আর সেখান থেকে মুহূর্তেই সতর্কবার্তা পেয়ে যাবেন স্টেশন মাস্টার থেকে চালক। ডুয়ার্সের জঙ্গলে নতুন এই প্রযুক্তি ব্যবহারের পরিকল্পনা উত্তর পূর্ব সীমান্ত রেলের।
ডুয়ার্সের জঙ্গলে ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর একাধিক ঘটনা ঘটেছে। শিলিগুড়ি থেকে alipurduar এলিফ্যান্ট করিডর, এই এলিফ্যান্ট করিডরে গত চোদ্দ বছরে রেল দুর্ঘটনায় চল্লিশটির বেশি হাতির মৃত্যু হয়েছে। হাতি বাঁচাতে একের পর এক পদক্ষেপ করেছে রেল। চালকদের জন্য বিশেষ অ্যালার্মিং সিস্টেম থেকে শুরু করে সাইরেন, কিন্তু তাতেও বন্যপ্রাণের মৃত্যু আটকানো যায়নি। লাখ লাখ টাকা জলে গিয়েছে। এবার রেলের নয়া প্রযুক্তি, যা কাজে লাগাতে চাইছে উত্তর পূর্ব সীমান্ত রেল। তাদের পরিকল্পনা, ডুয়ার্সের জঙ্গল রুটে ব্যবহার করা হবে এই ইন্ট্রুশন ডিটেকশন সিস্টেম। রেলের নয়া এই প্রযুক্তি অনুযায়ী রেল লাইনের ধার বরাবর অপটিক্যাল কেবল পাতা থাকবে, তাতে থাকবে সেন্সর। লাইনের তিনশো থেকে পাঁচশো মিটারের মধ্যে হাতি এলে সংকেত পেয়ে যাবে সেন্সর। অপটিক্যাল কেবলের মাধ্যমে সেই সংকেত পৌঁছে যাবে কাছের সিগন্যাল পোস্টে লাগানো যন্ত্রে। সেই সিগন্যাল পোস্টে লাগানো যন্ত্র থেকে সংকেত পৌঁছে যাবে রেলের কন্ট্রোল রুমে। কন্ট্রোল রুম থেকে সতর্কবার্তা যাবে স্টেশন মাস্টার, চালক, গার্ড এবং গেটম্যানের কাছে। রেলের দাবি, এই পুরো প্রক্রিয়াটি ঘটবে কয়েক সেকেন্ডের মধ্যে। রেলের এও দাবি, এতে ভূমিধস কিংবা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয়ে রেল লাইনে ক্ষতির খবরও পৌঁছে যাবে কন্ট্রোল রুমে। জানা গিয়েছে, ডুয়ার্সের একশো আট কিলোমিটার এলাকায় ব্যবহার করা হবে এই নয়া প্রযুক্তি। সেবক থেকে নাগরাকাটা এবং মাদারিহাট থেকে alipurduar জাংশন স্টেশন, এই অংশে হাতির প্রাণ বাঁচাতে নয়া হাতিয়ার রেলের। এর জন্য খরচ হবে প্রায় একশো দশ কোটি টাকা। Abir Ghoshal, news eighteen Bangla.